আসসালামু আলাইকুম
যাতে না হয় এরকম জায়গায় লাগাইবেন, ঠিক আছে?
প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
যাতে কোনো বালি না হয়। আর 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 ওই ৬,০০০ লাগাইবেন ইন্দোনেশিয়া হ্যাঁ হ্যাঁ, এটা দাম কম,
আজকে একটি ঘাসের জমিতে এসেছি ঘাসের কাটিং কাটার জন্য, মানে কাটিংয়ের জন্য ঘাস কাটা।
১.৫ টাকা ১.৫ টাকা ৫০ পয়সা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ঘাসগুলো কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়া। হ্যাঁ,
এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন।
১ বিঘা ৩৩ শতাংশ ভাইয়া, ৬,০০০ পিস। একটা কাজ করেন ভাই, মধ্যমালা তো এটা হলো আমেরিকান ঘাস এত লাগায়েন না, ওটা ২০০ লাগায়েন, ৬,০০০ লাগায়েন, ১০০ লাগায়েন পারলে।
এই যে শুকনো যে পাতাগুলি দেখতে পারতেছেন, এই শুকনো পাতাটা গরু কিন্তু সম্পূর্ণরূপে খাবে।
পিস বাড়ছে এটাতে ৬,০০০ পিস লাগবে এক বিঘাতে।
আর এই যে কাঁচা যে পাতাগুলো দেখতে পারতেছেন, এই কাঁচা পাতাটা, এই পাতাটা কিন্তু আমরা গরু সম্পূর্ণরূপে খাবে, ছাগলও খাবে।
বাইরের পর্যায়ে কথা বলবেন ভাই, এখন খুব সুন্দর কাটিং আজকে এটা ১২ ঘন্টার অর্ডার ভাই, লাগলে জানায়, খুব সুন্দর কাটিং, সুন্দর।
অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো দেখেন, এই যে দেখেন কাটিং এর জন্য আমরা এই ঘাসটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, এই ঘাসটার বয়স কিন্তু প্রায় ৬ মাসের অধিক হবে।
আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ছবি নিতে পারেন ভাই। এটা সবচেয়ে সেরা ঘাস বর্তমানে, অল্প খরচে উৎপাদন করা যায়।
তো এই দেখেন এখানে যে কাটিংগুলো হয়েছে, কাটিংগুলো নরম।
হ্যাঁ, এটা খায় ভাই,
এই দেখেন আমি কাটিং ভেঙে দেখাচ্ছি।
এটা কাটিং আপনি যতটা লাগবে ততটাই ফেলবো।
এই যে দেখেন ছোট্ট একটি কাটিং, এই কাটিং থেকে একটি এত বড় একটি ছোপের ঘাস হবে।
প্রত্যেকটা কাটিং চারটা পাঁচটা করে চারা হইব।
এই কাটিংটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি খাওয়াতে পারবেন।
ভাই জানান, ঠিক আছে? চাইলে
এই ঘাসটা গরুকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না।
উঠে দেন।
যেমন এই দেখেন, যদি মেশিনের প্রয়োজন হতো তাহলে কিন্তু আপনি এভাবে হাত দিয়ে ভাঙতে পারতেন না। এটা কিন্তু গরু খুব সুন্দর করে চিবিয়ে কিন্তু এই ঘাসটা খেতে পারে।
আসুন আমার গাড়ি দেখছি না আমার
এই ঘাসটা, এই যে আমরা যে এই জমিতে দাঁড়িয়ে আছি, এই জমিটা কিন্তু একটু নিচু জমি, এই এখানে কিন্তু পানি আটকে থাকে। এই কারণে আমরা কিন্তু এখানে একটা বেড তৈরি করেছি। দেখেন এই যে আমি এখানে, এই যে দেখেন আমার এক হাঁটু পরিমাণ মাটি তুলে তারপর এখানে বেড তৈরি করেছি। বেড তৈরি করে রোপণ করেছি যে এই কারণে যে এখানে আপনার পানি যেমন ঘাসের গোড়া থেকে হয়তো ৪-৬ আঙ্গুল নিচে থাকে, তো তাহলে কিন্তু ঘাসটা কোনো প্রকার নষ্ট হবে না। অথবা যদি এরকম জমি থাকে আপনাদের জোয়ারের পানি উঠতেছে, আবার জোয়ারের পানি উঠতেছে, আবার যদি চলে যায় আস্তে আস্তে যদি পানিটা চলে যায়, তাহলে কিন্তু এই ঘাস নষ্ট হয় না। তো এ কারণে কিন্তু আপনারা একটু উঁচু স্থানে এই ঘাসটা কিন্তু রোপণ করবেন। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, এই ঘাসটাতে আপনার ভিটামিন ও প্রোটিন দুটোটাই রয়েছে। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাও অনেকটাই কমে যায়, অথবা দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত।
৬,০০০ ব্যক্তির হবে।
এই দেখেন প্রতিটি এই গিটের ভিতরে দেখেন অঙ্কুর কিন্তু চলে এসেছে, দেখেন অঙ্কুর কিন্তু চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন অঙ্কুর কিন্তু অলরেডি চলে এসেছে। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।